টিল আশা না ফুরিল, সকলে ফুরায় যায় মা। মা গো মা, একটু দেখো মা। এই কে রে? বোকা চোদা ছেলে, কথা বলতে কি হয়? বাড়া ভয় পেয়ে গেছি আমি। গুড মর্নিং, চুপচাপ এসে মুখের দিকে তাকিয়ে আছিস কেন? বলছি কি বাবা, পাঁচশোটা টাকা দাও না, পিকনিক করবো। বোকা চোদা, লুঙ্গিটা তুলে আমার বান্টুটা ছিঁড়ে নিয়ে যা। বাড়া টাকা কি মারিয়ে আছে নাকি? বাড়া এই বৃষ্টি বাদলের মধ্যে কেউ কাজে কর্মে যেতে পারছে না, আর এই চোদনা এসে পিকনিক করতে। যা বাড়া যা, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। ঠিক আছে, তুমি বাড়া টাকা দেবে না তো? টাকা কিভাবে জোগাড় করতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে, পরে কিন্তু আমায় কিছু বলতে পারবে না, বলে দিলাম। আচ্ছা ঠিক আছে শোন, আজকে তো বৃষ্টি বাদলে কাজে যেতে পারিনি, এনে আমার কাছে দুশো টাকা আছে, এটাই নিয়ে যা। বাড়া পল্টুদা তো বললো সাড়ে সাতশো নিয়ে যেতে, এবার বাড়া এই দুশো টাকায় কোন বালের সাড়ে সাতশো নিয়ে যাবো? আবা আমার দশ টাকা দাও না, আমি আইসক্রিম খাবো। হুম লেওড়া চোদা, আইসক্রিম মারাতে এসছে। বাড়া এদিকে সাড়ে সাতশো টাকা জোগাড় হচ্ছে না, আর এই চোদনা এসছে আইসক্রিম খেতে। যা বাড়া যা, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। হুম বাবা, তোমার কাছে টাকা চাইলে শুধু তুমি বলো টাকা নাই, ভগবানের কাছে প্রার্থনা করি তোমার কাছে যেন কোনোদিনও টাকা না থাকে। বাড়া কি লেওড়া চোদা ছেলে রে, ভগবানের কাছে প্রার্থনা করে যাতে বাপের কাছে টাকা না থাকে। এ কি লেওড়া, দুটান বিড়ি খেলাম আর হাগা পেয়ে গেল। বাড়া হাগা পাওয়ার আর সময় পেল না এই বৃষ্টি বাদলের মধ্যে। এবার কি করে বাড়া পায়খানায় যাই? সেগর বৃষ্টিটাও বাড়া সেটা চেটা শুরু হয়েছে। বাড়া মনে হচ্ছে পুলিশ জলকামান নিয়ে নবান্ন অভিযান আটকাতে এসছে। না লাউড়া, দেরি করাটা ঠিক হবে না, এরপরে কাপড়ে মাখামাখি হয়ে যেতে পারে। মানিব্যাগটা এই খাটের উপরেই রেখে যাই।
A few moments.
বৌমা, তুমি তাড়াতাড়ি সবজিগুলো কেটে দাও, অনেক বেলা হয়ে গেছে। এরপর রান্না করতে দেরি হলে ফুটোর বাবা আবার চেঁচামেচি শুরু করবে।
এই তো মা দিচ্ছি। এ লেউড়ি চুদি, আমার মানিব্যাগ থেকে টাকা নিয়েছিস কেন?
এমা, আমি তোমার মানিব্যাগ থেকে টাকা নিতে যাবো কেন?
তাহলে কি লাউড়া টাকার হাত পা গজিয়েছে নাকি? বাড়া মানিব্যাগে দুশো টাকাই ছিল, এই কেবল মানিব্যাগটা খাটের উপরে রেখে হাত দেখেছিলাম, এসে দেখি মানিব্যাগটা আছে কিন্তু তাতে কোনো টাকা নেই।
এ তুমি কি বলছো? আমি সত্যি বলছি, আমি টাকা নিইনি।
হুম লেউড়ি চুদি, টাকা নেইনি মারাচ্ছে। বাড়া বাড়িতে তুই ছাড়া আর কে আছে যে টাকা নেবে? বাবা বাড়িতে তো আপনার ছেলেও আছে। আমি আর মা তো এতক্ষণ রান্নাঘরেই ছিলাম।
কি ফুটো বাড়িতে আছে? আমি শিওর ওই চোদনাই টাকাটা নিয়েছে। এ ফুটো, ফুটো, এ ফুটো, ফুটো, কি হয়েছে বাড়া? হুম, এখানে এত চেঁচামেচি কিসের? ফুটো ভালোভাবে বলছি, আমার টাকা দে লাউড়া। এ বাড়া, টাকা তো তুমি আমায় দিলে, আবার চাইছো কি গাড় মারাতে? লাউড়া, আমি ওই টাকার কথা বলছি না, যেই টাকাটা আমার মানিব্যাগ থেকে নিয়েছিস সেটা দে। কি, আমি তোমার মানিব্যাগ থেকে টাকা নিয়েছি? কোন চোদনা বলেছে? আমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে তোমার মানিব্যাগ থেকে টাকা নিতে যাবো? দেখ ফুটো, মিথ্যে কথা বলবি না। আমি এই কেবল মানিব্যাগটা রেখে হাত দেখেছিলাম, এসে দেখি টাকা নেই। তুই ছাড়া কেউ নেয়নি টাকা। বাড়া, বললাম তো আমি কোনো টাকা পয়সা নিইনি, তাহলে কি টাকাটা ডানা করছিস লাউড়া? তুই এত বারো চোদা ছেলে হয়েছিস, এখন চুরি করতেও শিখে গেছিস। দেখো বাবা, মুখ সামলে কথা বলবে কিন্তু বলে দিলাম। বাপ হয়েছে বলে যা খুশি তাই বলবে না। না বলবে না, চোরকে চোর বলবে না তো কি বলবে? দাঁড় বাড়া, নিকুচি করেছে টাকার, বালের এই বাড়িতেই থাকবো না। কি ব্যাপার হলো, এখনো কেউ আসেনি কেন? ল্যাওড়াগুলোর তো এতক্ষণে চলে আসার কথা। বাড়া, আমি এতগুলো টাকা খরচা করে দু কিলো মাংস বানিয়ে নিয়ে আসলাম, অথচ ওই বালগুলোর কোনো পাত্তাই নেই। পল্টুদা, এই তো চলে এসেছি। বাড়া, তোর এতক্ষণে আসার সময় হলো? আমি বাড়া কতক্ষণ ধরে মাংস নিয়ে দাঁড়িয়ে আছি। আর বলো না পল্টুদা, ঘর থেকে বেরোতে যাব আর বাপ বাড়া বলে এই ঝড় বৃষ্টির মধ্যে কোথাও বেরোতে হবে না। তারপর বাপের সাথে একচোট ক্যাচাল করে বাড়ি থেকে বেরিয়ে আসলাম, তাই একটু দেরি হয়ে গেল। বলছি ওই ফুটো না কই? ও তো এসে এখনো পৌঁছালো না। পল্টুদা, আমি আসার সময় ফুটোর সাথে দেখা হলো, ও বললো মাল কিনতে যাচ্ছে, মাল কিনে একবারে ক্লাবে আসবে। বাড়া, আজকে অনেকদিন পর মাংস দিয়ে সাড়ে সাতশো খাবো। লেওড়া, প্রতিদিন ওই বালের বাংলা খেতে আর ভালো লাগে না। ঠিকই বলেছে পল্টুদা, রোজ রোজ ওই বাংলা খেতে আর ভালো লাগে না। ল্যাংচা, তোকে যে এক প্যাকেট সিগারেট আনতে বলেছিলাম, ওখান থেকে আমায় একটা সিগারেট দে তো। লেওড়া, মাথাটা কেমন ধরে রয়েছে, সিগারেটটা খেয়ে মাথাটা একটু ছাড়াই। কি হলো কি, দে এবার একটা সিগারেট। বলছি কি পল্টুদা, সিগারেট কেনার জন্য বাবার কাছ থেকে টাকা ঝাড়তে পারিনি, তাই এক প্যাকেট বিড়ি কিনে নিয়ে এসেছি। কি হয়েছে বাড়া, তুই বিড়ি নিয়ে এসেছিস মানে? লেওড়া, তোকে এক প্যাকেট সিগারেট আনতে বলেছি আর তুই চোদনা এক প্যাকেট বিড়ি নিয়ে এসেছিস। হাট বাড়া, বালের পিকনিক করতে এসেছি বাড়া আমি এত টাকা চাট নিয়ে। বেরো গুদমানি, বেরো এখান থেকে। বালের বিড়ি নিয়ে এসছে লেওড়া, আমি কোনো পিকনিক করবো না লেওড়া। পল্টুদা রাগ করো না প্লিজ, একটু মানিয়ে নাও। এই নাও একটা বিড়ি খেয়ে মাথাটা ঠান্ডা করো। তোর এই বালের বিড়ি তোর গাড়ে গুজে বসে থাকবো কাচোদা। লেওড়া মুখটার পুরো গার মেরে দিল বাড়া।
বাড়া, ফুটোর কত সময় লাগে মাল কিনতে?
হ্যাঁ, কি প্রবলেম তোমার? হ্যাঁ, আমার প্রবলেম হচ্ছে পেট আমার ব্যথা করছে দু তিন দিন থেকে। ওকে ওকে ঠিক আছে, তিনশো এক টাকা জমা করে দাও, আর ডাক্তারবাবু ভিতরে আছে, যাও। ডাক্তার বাবা। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছে।
এ কি করছে কম্পাউন্ডারটা? এখনো কোনো লোক এলো না একটাও।
ডাক্তারবাবু I am কাম।
হ্যাঁ হ্যাঁ, কাম কাম। হ্যাঁ, প্রবলেম কি তোমার বলো?
আরে ডাক্তারবাবু প্রবলেম হচ্ছে আমার পেটটা ব্যথা করছে দুদিন থেকে।
আচ্ছা, পেট ব্যথা করছে নাকি?
হ্যাঁ ডাক্তারবাবু হ্যাঁ।
আরে শালা, যার পেট ব্যথা করার তার পেট ব্যথা করে না, এর পেট ব্যথা করছে। কি দিনকাল এলো। ওকে ওকে, কিছু মেডিসিন লিখে দিচ্ছি, দোকানে গিয়ে নিয়ে নেবে, ঠিক হয়ে যাবে। ঠিক আছে?
বাবাজি ঠিক হবে তো?
হ্যাঁ রে বাচ্চা, হয়ে যাবে ঠিক, বিশ্বাস হচ্ছে না নাকি? সব ঠিক হয়ে যাবে, সব ঠিক। ঠিক আছে, এটা লিখে দিচ্ছি, এটা নিয়ে নেবে দোকানে গিয়ে, ঠিক আছে? যাও এখন।
ঠিক আছে ডাক্তারবাবু যাচ্ছে।
উফ, কি আলছাল বাল লোক আছে, আমি খুঁজে পাচ্ছি না আমার চেম্বারে। আরে নেক্সট, আ যাও।
আরে সাইডে দাঁড়াও একটু, টুনটুনের উপরে চেপে দেবে নাকি? <laughs> হাসতে হবে না, কিছু মহান কাজ করোনি। নাম বলো। আমার নাম টিম্মা। কি প্রবলেম তোমার? এ শরীরটা একটু কমজোর কমজোরি লাগছে, হান্ড্রেড একটু মারার চেষ্টা কম করো। এই লেবড়া মরেছি, এ কি করে জানলো? ঠিক আছে তিনশো এক টাকা জমা করো, ডাক্তারবাবু ভিতরে আছে, গিয়ে দেখা করো। ঠিক আছে যাচ্ছে।
হ্যাঁ বলো, তোমার কি প্রবলেম?
আরে ডাক্তারবাবু বলছি আমার একটু শরীরটা কমজোর লাগছে দমে।
হ্যাঁ হ্যাঁ, কমজোর তো লাগবে, হ্যান্ডেলটা মারার চেষ্টা একটু কম করো।
আরে শালা এ কি করে জানলো? <laughs>
কিছু মেডিসিন লিখে দিচ্ছে, দোকানে গিয়ে নিয়ে নেবে।
হ্যাঁ ডাক্তারবাবু হ্যাঁ নিয়ে নেবো, খুব কষ্ট হচ্ছে, শরীরটা দমে কমজোর কমজোর লাগছে।
ঠিক আছে, কোনো টেনশন নিতে হবে না, এই ওষুধটা লিখে দিচ্ছি, দোকানে গিয়ে নিয়ে সকাল সন্ধ্যা দু টাইম খাবে, খালি পেটে ছাগল দুধের সাথে।
আরে শালা ছাগল দুধ কোথায় পাবো এখন আমি?
ছাগল দুধ যদি না পাবে তাহলে গাই দুধের সাথেই খাবে।
ঠিক আছে ডাক্তার বাবা।
ঠিক আছে ঠিক আছে, যাও এখন তুমি।
হ্যাঁ ঠিক আছে ডাক্তার, যাচ্ছি।
ওহ কি হচ্ছে?
হ্যাঁ তুমি এসো।
আরে বাবু, এটা কি ডাক্তার ঘর?
না না এটা ডাক্তার ঘর নয়, এটা কোঠা, ভিতরে মায়া নাচছে। ডিগ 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 দিব এক কেজি মাংস বাজিয়ে দুটো মদের বোতল ধরাই দিব, শালা কোথাকার।
হ্যাঁ চুদির ভাই, রেগে যাচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ দাদা এটা ডাক্তার ঘরেই বটে, বলো কি চাই?
হ্যাঁ, আমি বানজাওয়ার ওষুধ নিব। কই ডাক্তার?
ডাক্তার ভিতরে আছে, নামটা বলো তোমার।
হ্যাঁ, আমার নাম টিম্মা।
ওকে টিম্মা লিখে দিচ্ছি, তিনশো এক টাকা জমা করো, যাও ডাক্তারবাবু ভিতরে আছে, দেখা করো গিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি। আরে আয়ুর্বেদিক ডাক্তার বটে তো?
আরে হ্যাঁ দাদা হ্যাঁ আয়ুর্বেদিক ডাক্তার বটে, আমার মাথাটা খেও না আর।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। হ্যাঁ, কি ব্যাপার তোমার বলো তো? হ্যাঁ ডাক্তারবাবু, আমার বানজাওয়া হয়েছে, কোনো ওষুধ দাও ঠিক মতো, যেমন ঠিক হয়ে যায় আমার বানজাওয়াটা। আরে ঠিক মতোই তো ওষুধ দেবো, খারাপ মতো ওষুধ দেবো নাকি? বোড়া শালা। রাত্রে কি খেয়েছিলে?
রাত্রে খাবার খেয়েছিলাম। আরে মানে কি খেয়েছিলে খাবারটি সেটা নাম বলো। এই ডাক্তার, পার্সোনাল জিনিস আমি বলবো না, কি খেয়েছি না খেয়েছি আমার মর্জি, কেন বলবো? ওহ শালা, আরে গান মারা যা। ঠিক আছে, এই ওষুধগুলো লিখে দিচ্ছি, দোকানে গিয়ে নিয়ে নেবে। কি ওষুধ লিখে দিচ্ছ আলছাল বাল? ওষুধগুলো খেয়ে যেমন ঠিক হয়ে যায়, নাই তো আমি এসে ঠিক করে দিয়ে যাবো। আরে নিয়ে নেবে যাও ওষুধগুলো, এলো যাও, ঠিক হয়ে যাবে। ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ যাও, আর মাথাটা খেও না আমার। আরে নেক্সট।
তোমরা দুজন। হ্যাঁ বলো, কি ব্যাপার তোমাদের? আরে বলছিলাম আমার বউয়ের বাচ্চা হচ্ছে না, সে ডাক্তারকে দেখাবো। আরে শালা মালটা তো ভালোই আছে। আরে কি গুদুর গুদুর করছো বলো? শোনো, তোমার বউকে বলো ওদিকে তাকিয়ে থাকতে, না হলে বাচ্চাটা এখানেই হয়ে যাবে। এই শালা চুদির ভাই, মুখ সামনে কথা বল। আরে ছাড়ো না গো, কি করছো তুমি? এদের সাথে মুখ লাগাইও না। আরে দেখছো না শালা চুদির ভাই কি বলছে? আরে বল।